বসার জায়গা পার করে এই জায়গা দিয়ে লাগিয়েছে, করে স্নান করে পুজো করছে না, পুজো করে স্নান করছে জানি। এটা তো কিনেছে এবার একটা। তো এই পাশে ছোট ছোট খাবার নিয়ে এসেছে। আবার আমরা হারিয়ে ফেলেছি ওদেরকে ছবি তুলতে গিয়ে, এখন খুঁজে পাচ্ছি না। চলো আমরা দুজন একসাথে থাকবো। আর রেডি খাওয়ার জন্য। বহুত গরম, আমি একটু পরেই।
Flashback.
আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন যাচ্ছি সি বিচে, এখন বাজে পৌনে ছটা। তো চলো, পৌনে ছটা সরি পৌনে সাতটা। তো চলো বিচে যাওয়া যাক। আর এখানে ঝাউ গাছ লাগিয়েছে এই প্রথম।
ওটা ওটা ছিলাম ওই হোটেলটা, ওই যে লেখা আছে না শাহজাহান, শাহজাহান, হ্যাঁ দেখেছো?
কোন হোটেলটা? হ্যাঁ খুঁজে পাচ্ছি না। এক বছর পরে এসে দেখছি এখানে ঝাউ গাছ লাগিয়েছে, মানে এখানটায় বসার জায়গাগুলো দেখছি আর নেই, কিছু একটা হয়েছিল হয়তো না। তো এই যে বসার জায়গা, মানে বসার জায়গা পার করে এই জায়গা দিয়ে লাগিয়েছে
বালির মতন আব্বা
লাগিয়েছে যার কারণে মনে হয় হচ্ছে যাতে হচ্ছে সমুদ্রের পাড় ভেঙে না যায়, সেই জন্য মনে হয় এই গাছগুলো লাগাচ্ছে ঝাউবনগুলো। তো চলো ভিতরে যাও।
সকাল সকাল সমুদ্রের সামনে আসলে না মনটা ভালো হয়ে যায়, কারণ শান্ত একটা পরিবেশ, কোনো আওয়াজ নেই, সব কিছুতেই মন ভালো হয়ে যায়।
ওই দিকটা এবার ফেস্টিভ্যাল হয় না মা? এবার ওই দিকটায় ফেস্টিভ্যালটা হচ্ছে না বলে দেখো ওখান দিয়েও লোক নামছে।
হ্যাঁ, ওখানটা অনেকটা জায়গা ওরা ইয়ে করে রাখে, দখল করে রাখে।
হ্যাঁ
Thousand years later.
দেখা গেছে বাবা এখন যাচ্ছে বাড়িতে, মানে হোটেলে, আর আমরা এখন হাঁটবো এখান দিয়ে। আমরা এই ছেলেটাকে দেখলেই আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আশ্চর্য। সরো, আমার ক্যামেরার সামনে সবসময় চলে আসছে। করে হাঁট। কত ভিড়ে গঙ্গাসাগরের সব বুড়োগুলো কি করে স্নান করছে এই ঠান্ডার মধ্যে, বয়স্ক দাদুগুলো,
কটা উঠে গেছে
কি ঠান্ডা ঠান্ডা। দেখো এইখানটা হচ্ছে কি পুজো করেছে এরা, দেখো কত হচ্ছে ইয়ে প্রদীপ আর ধূপকাঠি মুখকাঠি জ্বলছে। আর দেখো এরাই স্নান করছে, ছেলেগুলো সবাই কিন্তু টাক করেছে, ঠিক আছে? মেয়েরাও আগেরবার দেখেছিলাম কয়েকজন টাক করেছে। আর এই যে এরাই তারা যারা আগের বার আগের বার সরি বলছে স্টেশনে আসছিল সবাই একসাথে দল বেঁধে। এই দেখো এরা পুজো করছে, স্নান করে স্নান করে পুজো করছে না পুজো করে স্নান করছে যায় না, সূর্য পুজো করে তারপরে এখন জামা কাপড় পরছে সব। তো এখন এত ভিড় হয়ে গেছে, তাই আমরা এখানে বসে একটু চা খাচ্ছি। আমি আর মাল এই যে লাল চা খাচ্ছি, আর বিবাহের দুধ চা খাওয়া হয়ে গেছে অলরেডি। ওখানে কি ফটো ভিডিও না কি সব করছে কে যেন ওই নিজেই জানে। চলো আগে খাই। আর এখানটায় রোদ পোয়াচ্ছি আমরা, রোদ। তোকে কেউ মানা পনি দিয়েছে সন্টু? এই সন্টু, সন্টু রে, এই সন্টু, সন্টু করে ঘুমাচ্ছে এখানে।
Later.
বাবা কি পাগল রে, এ সোয়েটার খুলছে এখানে। আমরা একটু বিচের দিকে যাই, কারণ আমরা একটু এসে ফার্মেসিতে একটা ওষুধ নেবো, কিন্তু বিচের সামনে না আসলে ভাল লাগে, তাই যাচ্ছি আমরা। কি দারুণ, কি দারুণ, কি দারুণ! ওফ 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 ওফ, বলছি আমি এখনই, কিন্তু সোয়েটার মাইটার পরে এসেছি সেই জন্য এখানে নামতে পারবো না। আমরা ঢুকছি শাড়ির মার্কেটে, চলো দেখাই তোমাদেরকে কি কি আছে। এই শাড়িটা পুচুন্দির শাড়ি, মানে পুচুন্দি এখান থেকে কিনে গেছে, আমি একটা কিনেছি সেটা দেখছি আসলে। এটা সুন্দর, এইটা সুন্দর, এটা তো কিনেছি এবার।
এই দেখো this one বহুত ही সুন্দর है।
বাচ্চাগুলো কি করছে?
কি বলছে? চোদ্দশো আশি সাতশো। আমরা এখানে চলে এসেছি দেখো শ্মশানের কাছে। আগেরবারে এসেছিলাম তখন কত সুন্দর ছিল, এবার দেখি ভেঙে আবার নতুন করে করছে, নাকি ভেঙে গেছিল বুঝতে পারছি না। যাই হোক হবে একটা। তো এই পাশে ছোট ছোট গাছ লাগিয়েছে সবে, আর ওদিকে কত বড় বড় হয়ে গেছে, তার মানে এরকমই লাগিয়েছে, ওগুলো বড় হয়ে গেছে, তাই না বলো?
এগুলো লাগিয়ে হচ্ছে ঝড়টা আটকানোর জন্য।
ও আচ্ছা, ভালো ভালো গাছ লাগানো ভালো। বলো কোন হোটেলে?
ওই যে দুটো লাইট দেখতে পাচ্ছ, ওই কি লেখা আছে কি হরিজংলা কি লেখা আছে না ওর আগেরটা
দুটো লাইট দেখতে পাচ্ছি, মানে পড়ো না। চলো বেলাভূমি নিবাস, চলো দেখি। নিবাসটা নাকি একবার এসেছিল, মানে আমার মামারা যাওয়ার আগে যেবার এসেছিল সেবার যে হোটেলটাই ছিল সেটা দেখাচ্ছিলাম। ও গোল গোল লাইট, গোল গোল লাইট। আচ্ছা, মানে এই যে হোটেল অতিথিতে ওরা ছিল, এইটা এই হোটেলটা ওরা ছিল, আর ওইদিকে খেতে যেত। এটাতে সি হকে ছিলে? আরে ভাই নিজেই চেনে না কোন হোটেলে নিজে ছিল, ভগবান। তো অনেক খোঁজার পরে মনে পড়েছে ওরা সি হকে ছিল, দেখি সামনে গেলে বুঝতে পারবে। ওরা সামনে ওখানে চেয়ার নিয়ে সন্ধ্যাবেলায় বসে থাকতো নাকি, দেখা যাক। চলো। ওদের ঝর্ণা ছিল, মানে মানে ওর মনে নেই, অনেক দিন হয়ে গেছে, চার বছর হয়ে গেছে, তাই জন্য চলো একটু দেখি এদিকে গিয়ে। অ্যাকচুয়ালি কি ও এসেই বলছে, ও যেহেতু মনে পড়ছে এখানে এসে মার কথা, এই যে পার্ক ছিল সেটাই বলছে যে এইটা, আর ওরা নাকি এই জায়গাটায় বসতো, ওরা সেখানটায় বসতো। চলো, কত ফুল লাগানো। আচ্ছা হ্যাঁ, তোমার ভিডিওতে আমি দেখেছিলাম, হুম হুম, ওই বুদ্ধটাকে। হ্যাঁ চলো, ওই যে চেয়ার রাখাই রয়েছে ওখানে, দেখো ওখান দিয়ে বসতে। আমাকে এইটা খাওয়াতে নিয়ে এসেছে, নিজেই সাটিয়ে দিচ্ছে আগে সবার প্রথমে। হ্যাঁ আমাকে বাবা এত ভালোবাসা কোথায় রাখবো আমি বাবা। খাচ্ছি চিজ বল আবার আমাকে।
ঢোকো ঢোকো ঢোকো, তাকাও।
কি খাওয়া।
Thousand years later.
তো এখন আমরা রেডি হয়ে গেছি, এই দেখো, আর আমার গোপুকেও সাথে করে নিয়ে নিয়েছি, কারণ এখন যাচ্ছি আমরা মন্দিরে। তো চলো আমাদের সাথে মন্দিরে, কারণ খেটে নিয়েছি, খাওয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি, আমি ভুলে গেছিলাম, মানে এত তাড়াহুড়ো করে স্নান করেছি, খেয়েছি। তো চলো এবার মন্দিরে যাই আমরা। এই যে আমরা এখন সবাই বেরিয়ে পড়লাম, গাড়ি আমাদের এখন আসেনি, আমরা একটু এগিয়ে যাচ্ছি, গাড়ি আসবে। কত দূরে নামিয়ে দিয়েছি দেখো আমাদের গাড়ি অটো, এখন আমাদের হেঁটে যেতে হবে। মন্দিরের অনেকটা কাছে এসে গেছে, এই দেখো মন্দিরের কাছে প্রায় প্রায় চলে এসেছি। এখন অনেকটা ঘুরতে হবে। আমরা ধ্বজা ওড়ানো এবার দেখতে পারলাম না, মানে এটা তো প্রথম দিন আজকে, আমরা যদিও ধ্বজা ওড়ানো দেখার জন্য আসিনি, আমরা জগন্নাথ দেবকে দর্শন করতে এসেছি। না হলে ধ্বজা ওড়ানো দেখতে আসলে আমরা ঠিক টাইমে চলে আসতাম, বলো।
হ্যাঁ, ধ্বজা আমরা তখন গেলে ওখান থেকে ধ্বজা দেখতে পেতাম।
হ্যাঁ, হেঁটে গেলেই আমরা পেয়ে যেতাম।
আমরা হ্যাঁ, ওখান থেকে টোটো করে চলে গেলে দেখতে পেতাম, গাড়ি না থাকলে।
আরে সাবাস, কত ফুল ফ্রিতে দেবে, ফ্রি ফ্রি ফ্রি, আহা হা, মন্দির গেল ফ্রি। জয় জগন্নাথ।
একদিন সকালবেলায় উঠে একটা
আমরা হারিয়ে ফেলেছি ওদেরকে ছবি তুলতে গিয়ে, এখন খুঁজে পাচ্ছি না। চলো আমরা দুজন একসাথে থাকি তো, এইদিকেই গেছে, আমরা এইদিকেই যাই।
তো আমরা ওদেরকে হারিয়ে ফেলেছি আর আমরা এদিকে চলে এসেছি। আর এখানে না জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে, বাইরের মন্দিরের ওই জগন্নাথ দেবকে হয়তো দেখা যাচ্ছে, যায় না কিভাবে এটা দেখাচ্ছে। ওই দেখো জগন্নাথ দেব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? ওই যে।
Later.
এত সবকিছু চেঞ্জ হয়ে গেছে, ওরা হারিয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না। মকা মকা খেয়ে এখন আসলাম এখানে। বেরিয়ে পড়েছি ওখান থেকে, জগন্নাথ দেবের দর্শন আজকে আমরা পেলাম না, প্রচুর ভিড়, প্রচুর। তো আমরা একদিন আসবো, সোমবার ঠিক হয়েছে, সকাল সকাল বারোটার দিকে বেরোবো, সে লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। তো চলো এখন আমরা যাই হোটেলের দিকে। এরা পিছন দিকে ধরে বলছে নাকি এদের ব্যাগ নাকি হারিয়ে গেছে, সেই জন্য পিছন দিকে কাছে টাকা চাইছিল যে হচ্ছে এদের ব্যাগ হারিয়ে গেছে, খাবার টাকা নেই, তাই জন্য পিছন দিকে একশো টাকা দিয়ে আসলো। আমরা এখন যাচ্ছি অটো ধরার জন্য, যাই হোক দেখি কতদূর যাওয়া যায়। দাও, এখন আমরা চা খেতে এসেছি, এই যে আগে বিস্কুট চলে এসেছে, এখনো চা আসেনি, চলে গেছে, না খাবে না।
ও চাবি নিয়ে গেছে।
এখন আমরা মন্দির থেকে এসে ড্রেস মেস চেঞ্জ করে আবার যাচ্ছি বিচে। শুধু আমরা পাঁচজন যাচ্ছি, আমি, বিভাস, কুসুমদি, জানাবো আর ফুটু, আর বাদ বাকি সবাই বাড়িতে। আমরা ছয়জন যাচ্ছি, নামিয়া দিয়েও যাচ্ছে, আর সবাই বাড়িতে, কারণ ওরা পা ব্যথা হয়ে গেছে প্রচন্ড। তো চলো আর ঘুরি।
সকালের জিনিসটা খাওয়ার জন্যে দেখি দেখি ক্রিসপি চিকেন, এই যে ক্রিসপি ক্রিমি চিকেন, এই রোল, হ্যাঁ রোল রোল খাবো খাবো। সকালবেলা খেতে পারিনি শোনা, এখন এসেছি আবার খাওয়ার জন্য। এটা আমার সেরা লাগে, সেরা লাগে। কার কার কেমন লাগে একটু কমেন্টে বলবে, ঠিক আছে? খাবার চলে এসেছে আর রেডি খাওয়ার জন্য। বহুত গরম, আমি একটু পরেই খাবো। গরম না বহুত? বহুত গরম না? তো আমরা এবার নিচে নেমে পড়েছি, দেখি ঘুরে চারিদিকটা কি কি পাওয়া যাচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে না। তো এইখানে মাছ ভাজা, আর এখানে কি সব ঘুগনি না।
ঘুগনি খাবো নাকি?
আর এই দেখো প্লেন উঠছে বালির মধ্যে দিয়ে, প্লেন।
ঘুগনি খাই।
তুমি খাও, আমি খাবো না। হাম নেই খাएंगे ঘুগনি।
চলো আগে চলো, আগে
তো চলো সামনে চলো। এই যে এখানে পাপড়ি চাট হয়, সেটা দেখি কত করে করে। দাদা নিয়ে চলে এসেছে পাপড়ি চাট। তো চলো খেয়ে দেখি। দাঁড়াও, খাও খাও, খেয়ে বলো কেমন, ভালো? ঠিকঠাক ঠিকঠাক। চলো আগে খেয়ে নি। এবার একটু বেরোচ্ছি, দেখি কোন দিকে যাবে তুমি? বাবা চলো। তো এখন আমরা সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি সুন্দরীদের দেখতে। তো চলো, আরো তো কিছু খাবো খাবো করেই যাচ্ছে। চলো দেখি সুন্দরীদের খুঁজে পাই নাকি এবার।
এখানে দেখো কত রকমের মাছ আছে, ওই দেখো ওইদিকে অক্টোপাস আছে, সব ভেজে দেবে, যেটা খেতে চাও সেটাই ভেজে দেবে।
খাবা তুমি? তুমি খাবা? এরকম মেলার মতো বসেছে, প্রত্যেকবার মেলা বসে, কিন্তু এবার দেখছি না ওইদিকে মেলা, এদিকটাও দেখছি। তো আসলাম আমরা, এইটা প্রত্যেকবারই থাকে। এই যে বাচ্চাটা, বাচ্চাটাকে দেখেছো? হ্যাঁ না, এটা আবার কি? ও সেলফি করার, সেলফি স্টিকে রিলস বানানোর জন্য, বুঝলা? মানে শুধু এখান দিয়ে সব এইসবই, মানে এখানে পুরো মেলা টাইপেরই বসেছে, পুরো মেলা। একটা বাচ্চা কি অ্যাক্টিং করছে ভাই।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আবার আবার চলে এসেছে শয়তানটা এগরোল খাওয়ার জন্য।
এই ডিম ফাটালো, একটা রুটি দিচ্ছে,
এত রাক্ষস, কি বলবো, রাক্ষস।
আমি খাবো।
অবশ্যই না, এগরোলটা আমি খাবো, আমি বলেছিলাম এগরোল খেতে ইচ্ছা করছে, তাই বাদ বাকি খাবার তো তুমি খেয়েছো না। কি সুন্দর বাঁশি দিয়ে একটা গান করছে। এটা কি গান বলো? শুধু ছাতা ছাতা।
কি সুন্দর গান করছে শিল্পী। তো চলো এবার আমরা হোটেলে যাই, আর ভালো লাগছে না, পুরো পা ব্যথা হয়ে গেছে এত হেঁটে হেঁটে। হোটেলে গিয়ে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? ডিনার হচ্ছে ঘরে তৈরি পাঁচমিশালি তরকারি আর মিষ্টি আর রুটি। আর একে উঠতে বলছে উঠছে না, এখন আমি খাবো আর ওর রুটি আর তরকারি রেখে দেবো। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে।